আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমরা আসছি তুর্কি মসজিদে। তুর্কি মসজিদে দেখলেন, করিম জবালে নূরের পাশে।
أنا عند المسجد. عند المسجد.
বাইরে জায়গা আবার খাই খাই। এখানে আলহামদুলিল্লাহ, ফ্রিজ, পানিগুলো একেবারে ফ্রি। এখান থেকে নিচ্ছে এখন মানুষ, দেখেন মানুষ নিতেছে। এখান থেকে আমি একটা নিয়েছিলাম, এখন খাচ্ছি। এখান থেকে বের হওয়া যায়, বের হওয়ার রাস্তা এটা। এখন আপনাদেরকে দেখাই এই ভিতরের দৃশ্য দেখাচ্ছি, বাহিরের দৃশ্য। এখান থেকে মক্কা টাওয়ার দেখা যায়। বৃষ্টি আসবে, বিজলি চমকাচ্ছে। আচ্ছা।
হামামত গিয়ে যায়।
এটা হচ্ছে আমার চাচা, এখানেই থাকে আজকে অনেক দিন ধরে, প্রায় 15-20 বছর। আলহামদুলিল্লাহ, অনেক মাসালা হল হচ্ছে ওনার মাধ্যমে এবং বিভিন্ন আমাদের যে কিজিব তারিখ ছিল, বিভিন্ন তারিখগুলো হল করতেছে। পুরো গাড়ির মধ্যে পুরো সফরে আলহামদুলিল্লাহ এই জিয়ারা সম্পর্কে যে যে জায়গার মধ্যে জিয়ারা করেছি আমরা, প্রত্যেক জিয়ারার কিছু শান নুজুল, শান উফুদ বা শান উরুজ যেটাকে বলা হয়, এসব আমাদেরকে বিস্তারিতভাবে খুব সুন্দরভাবে বুঝিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক কিছু হল হয়েছে। আমি এত বছর লেখাপড়া করেছি, পড়াচ্ছি আজকে প্রায় 8-10 বছর, কিন্তু এরপরও কিছু কিছু বিষয় নিজের মধ্যে একটা সন্দেহ থাকতো, এগুলো আলহামদুলিল্লাহ এখানে না আসলে আসলে পরিপূর্ণভাবে কেউ সমাধান পাবে না। আমরা কিতাবাদির মধ্যে যেগুলো পড়তেছি তার মধ্যে সেটা আসলে, ফটিয়ার মধ্যে একটা আমরা ঘটনা শুনেছিলাম, যখনই এটা সম্ভব, বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আর একটা ঘটনা, যখন হজের কোনো বিষয় আসতো, মাসালা মাসাইল আসতো, তিনি সেটা হাজী সাহেব হুজুরের কাছে নিয়ে যেতেন, ছাত্রদেরকে ওইটা পড়ানোর জন্য হাজী সাহেব হুজুরকে দিয়ে দিতেন। কারণ হাজী সাহেব হুজুর ছিলেন ওইটা একেবারেই, মানে, একটা প্রবাদ আছে, সালিল মুজাররিব ওয়ালা তাসআলিল হাকিম, যারা অভিজ্ঞ তাদের থেকে জিজ্ঞেস করো, যারা জ্ঞানী তাদের থেকে জিজ্ঞেস করিও না। আমরা তো একটা পড়েছি, কিন্তু হাজী সাহেব হুজুর ছিলেন একজন জ্ঞানী মানুষ, এই মুজাররিব মানুষ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক কিছু হচ্ছে, আল্লাহর ফজল। আরো অনেক কিছু জানার আছে, দেখার আছে। ইনশাআল্লাহ দোয়া করতেছি আল্লাহ তাআলা যেন বারবার বারবার নিয়ে আসেন। আর বেশি দিন থাকবো না, কয়েকদিনই আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।